কোচবিহারে পর্যাপ্ত আলু থাকলেও কিছু অসাধু ব্যবসায়ীরা বিক্রি না করে আলুর চাহিদা বৃদ্ধি করছেন।
ধারণ ক্ষমতা আমাদের তিন লক্ষ সত্তর হাজার।
বুধবার কোচবিহার জেলা পরিষদে অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদে এমনটাই মন্তব্য করলেন।
এর মধ্যে লোড হয়েছিল তিন লক্ষ সাত হাজার মেট্রিক টন।
তিনি বলেন, ক্রমবর্ধমান আলুর দামটা নিয়ন্ত্রণে রাখার জন্য কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনার নির্দেশে এদিন কোচবিহারের আলু টকিস্ট এবং হিমঘর
আলোচনা বা বৈঠক করে আলাদা কি পাচ্ছেন আপনি, মানে কি পাবেন?
না, সেটা যাতে তিরিশটা পঁয়ত্রিশ না হয়, এটা চল্লিশ না হয়, সেটাও তো যে আপনি যখনই একটা ট্রেন্ড দেখছেন যে আমি যেটা গতকাল পঁচিশ ছিল, আজকে ছাব্বিশ হয়েছে, কালকে সাতাশ হয়েছে, তার মানে প্রাইসটা বাড়ছে।
মালিকদের সাথে আলোচনা করে জেলা প্রশাসন, যার মাধ্যমে উঠে আসে কোচবিহারে রয়েছে পর্যাপ্ত আলুর স্টক, কিন্তু এরপরেও কেন আলুর দাম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে তা নিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে কোচবিহার জেলা প্রশাসন।
এই এই যে বাড়াটা যাতে কন্টিনিউ না হয়, যেটা যাতে এক জায়গায় সেটাকে আট।
এছাড়াও সাংবাদিক বৈঠকে আরও কি কি জানাচ্ছেন তা আমরা শুনে নেব।
আচ্ছা, নমস্কার সকলকে। আমরা আজকের এই প্রেস মিটটা করার কারণ হচ্ছে এই যে আমরা লাস্ট কিছুদিন ধরে দেখেছি যে সারা কোচবিহার জেলা জুড়েই আলুর যে দাম, মানে রিটেল প্রাইস, সেটা বাড়ছে, ক্রমাগত বাড়ছে। এবং এই বিষয়টা শুধুমাত্র কোচবিহারে নয়, এটা সারা পশ্চিমবঙ্গ জুড়েই হয়েছে। এবং পশ্চিমবঙ্গ সরকার এটার জন্যে খুবই উদ্বিগ্ন আছেন এবং তার ফলে আমরা মাননীয় জেলা শাসকের নির্দেশে আমরা আজকে কোচবিহার জেলার সমস্ত যারা কোল্ড স্টোরেজ ওনার আছে এবং যারা হোলসেলার আছে বা ব্যবসায়ী সমিতি আছে, তাদের সঙ্গে একটা মিটিং করেছি। এবং মিটিং করে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে কোচবিহার জেলায় সমস্ত কোল্ড স্টোরেজে এখনও পর্যন্ত পর্যাপ্ত আলুর স্টক আছে। ইভেন যা কোচবিহারের কনজামশন হয় তার থেকে অনেক বেশি স্টক আছে। প্রায় এখনও আড়াই লাখ মেট্রিক টনের উপর আলু আমাদের কোচবিহার জেলায় এখনও মজুদ আছে, যেটা আমাদের ওই নতুন আলু ওঠা পর্যন্ত যে কোচবিহার জেলার অ্যাভারেজ কনজামশন তার তুলনায় অনেক বেশি আছে। কিন্তু সামহাও তারপরেও বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মার্কেট প্রাইসটা বাড়ছে এবং হয়তো একটা লোকের মধ্যে এরকম একটা মেসেজ যাচ্ছে কোনো একটা এন্ড থেকে যে আলুর স্টক কম তাই দাম বাড়ছে। তো আজকের এই এখানে প্রেস মিটটা করার উদ্দেশ্যই হচ্ছে এই যে সাধারণ মানুষকে জানানো যে কোচবিহার জেলায় পর্যাপ্ত আলুর স্টক আছে এবং আলুর স্টক কম থাকার জন্যে খুচরো মার্কেটে যে আলুর দাম বাড়ছে এটা ঠিক নয়। এটা সরকার এই বিষয়ে অ্যাওয়্যার আছে, আমরা স্টেপ নিচ্ছি আমরা আমাদের এন্ড থেকে। এবং যারা আজকে মিটিংয়ে উপস্থিত ছিলেন, যারা হোলসেলার আছেন, যারা ব্যবসায়ী সমিতি এবং কোল্ড স্টোরেজের দিক থেকে যারা ছিলেন, তারাও আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। এবং আমরা আশা রাখছি আগামী সাত দিনের মধ্যে এই যে দাম আস্তে আস্তে বাড়ছে এইটাকে আমরা স্টপ রাখতে পারবো, যাতে আলু সাধারণ মানুষের ক্রয় সীমার মধ্যে থাকে এবং এ নিয়ে কোনো রকম যাতে গুজব, ভুলভ্রান্তি বা কোনো মিসকমিউনিকেশন না হয়, এটাই মূল আজকের উদ্দেশ্য। সেই মিটিংয়েও আজকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে জানাতে চাই যে আলু যথেষ্ট কোচবিহার জেলায় আছে এবং আমরা সরকার এটা এই বিষয়ে খুব অ্যাওয়্যার আছে যে আলুর দাম একটু একটু বাড়ছে, কিন্তু এটা আমরা নিয়ন্ত্রণে রাখবো বলে প্রতিশ্রুতিবদ্ধ।
স্যার, নিয়ন্ত্রণ
চক্র বলতে এখনো পর্যন্ত কিন্তু কোচবিহার জেলায় আলুর দাম অন্যান্য জেলার থেকে অনেক কম। তো কিন্তু আমাদের মনে হয়েছে এখনো পর্যন্ত সেটা তদন্ত সাপেক্ষ, কিন্তু কোথাও কোথাও কোনো কোনো মার্কেটে, বিভিন্ন মার্কেটে আলুর দাম একটু একটু ভ্যারি করছে, মানে কোথাও ছাব্বিশ টাকা তো কোথাও তিরিশ টাকা এরকম হচ্ছে। তো সেইটা যাতে না, লাল আলুর বিষয়টা বাদ, কিন্তু লাল আলুটা আমরা জ্যোতি আলুর বিষয়ে আলোচনা করছি, লাল আলু তো একটা সামান্য একটা অংশে হয়, সেটা অন্য বিষয়, কিন্তু সেইটা যাতে ছাপিয়ে না যায়, যাতে আমাদের নর্মাল যে প্রাইস থাকা উচিত গত বছর এ সময় যা ছিল মোটামুটি সেরকম প্রাইসের মধ্যে যাতে থাকে, সেইটা আমরা এনশিওর করার চেষ্টা করছি।
সেটা কত কতর মধ্যে বাধা?
কতর মধ্যে বাঁধে বাঁধতে
আমাদের টার্গেট আপনার আজকে যে মিটিং আলোচনা হয়েছে যে এখন পর্যন্ত যা দাম আছে এটা ঠিকই আছে মোটামুটি, এই সাতাশ আঠাশের মধ্যে এটা আমরা রাখার চেষ্টা করছি।
টাস্ক ফোর্স করছেন কি? আগেরবার দেখা গেছিল কৃষি বিপণন দপ্তর এবং প্রশাসন নেমেছিল।
যদি প্রয়োজন হয় করব, কিন্তু আমাদের আশা যেহেতু আলুর ইয়ে আছে, মানে স্টোরেজ যথেষ্ট ভালো আছে, এবং যারা মূলত এই ব্যবসাটার সঙ্গে যুক্ত তাদের সবাইকেই আমরা আজকে পেয়েছিলাম এবং তারা সকলেই কথা দিয়ে গেছেন যে তারা এই বিষয়টা দেখছেন। তো এই মুহূর্তে আশা করি এখনও হয়তো টাস্ক ফোর্সের প্রয়োজন হবে না, কিন্তু যদি পরবর্তীকালে এটা এটা আমাদের যে কোচবিহার জেলায় আশা করি এটা হবে না।
স্যার বলছি আঠাশ থেকে তিরিশ টাকা
নিয়ন্ত্রণে।
এটা লোকে জানা দরকার। একটা আমরা এটা মূল বিষয় হচ্ছে এই যে একটা মিসকমিউনিকেশন লোকের মধ্যে যাচ্ছে যে আলু নেই তাই দাম বাড়ছে। আমরা এটাই লোককে জানাতে চাই, আলু পর্যাপ্ত আছে।
মানে কৃত্রিমভাবে ক্রাইসিস তৈরি করা হচ্ছে বলে মনে হচ্ছে।
হয়তো এমন হতে পারে অন্যান্য শাকসবজি সবজি যেহেতু এই কোথাও অতিবর্ষণ কোথাও কম বর্ষণের জন্য দাম একটু বেড়েছে, তার সঙ্গে মিলিয়ে আলুর দাম দু টাকা বাড়িয়ে দেওয়া এরকম একটা হয়তো টেন্ডেন্সি লোকের মধ্যে আছে, কিন্তু সেটা যাতে না হয় সেটা প্রিভেন্ট করার জন্যই আমাদের প্রয়োজন।
স্যার, বাজারগুলোতে কি রেড করা হবে এরকম কিছু ব্যাপার আছে কি?
যদি আমরা যে মেকানিজম নিয়েছি তাতে কাজ না হয় তাহলে অবশ্যই রেট করা হবে, দেখা হবে। এটা যেটা সেটা গভর্নমেন্টের যেরকম পলিসি হবে, এটা আমরা কোচবিহারের জন্যে আপাতত এই কাজটা করেছি। এবার গভর্নমেন্টের এটা তো সারা রাজ্যেই একটু একটু বেড়েছে দাম, এবার সেটা গভর্নমেন্টের যেরকম পলিসি হবে সেই অনুযায়ী আমরা অ্যাক্ট করব।
Okay sir, thank you.
দোকানদাররা বলছেন যে না, মার্কেটে ক্রাইসিস।
পঁয়ত্রিশ টাকা বোধ হয়, পঁয়ত্রিশ টাকা বোধ হয় নয়, আমি ব্যক্তিগতভাবে কিনেছি, যা আমি জানি না লাল আলু কিনেছি আমি, আমি কিন্তু ইয়ে আলু কিনেছি, সাদা আলু কিনেছি,
আমি কালকে কিনছি স্যার, পঁয়ত্রিশ টাকা করে নিয়েছি। না না, লাল না, সাদাটা যেটা যেটা কুড়ি টাকা পনেরো টাকা ছিল সেটা পঁয়ত্রিশ টাকা, লাল যেটা বলছেন সেটা চল্লিশ টাকা কিনলাম।
আমি তিরিশ টাকায় কিনেছি। এনিওয়ে যদি যদি পঁয়ত্রিশ টাকা, সেই জন্যই তো মিটিংটা করা, যদি কোথাও কেউ পঁয়ত্রিশ টাকা বিক্রি করে থাকে যাতে সেটা সে বিক্রি করতে আগামী দিনে না পারে। এবং ইভেন এটাও বলা আছে কোনো কিছু খুচরো বিক্রেতা যদি দেখা যাচ্ছে যে তার বিরুদ্ধে কমপ্লেন আছে যে সে অনেক বেশি দামে বিক্রি করছে, হয়তো অন্যান্য সবজির দাম কিছু বেড়েছে তার সঙ্গে একটা মিলিয়ে সে এই এটারও দাম বাড়ানোর চেষ্টা করছে, তাহলে যারা হোলসেলার আছে তারা যাতে আগামী দিনে তাকে আলু না দেয় তার বন্দোবস্ত করা যাবে।
কোনো যোগাযোগের জন্য কোনো নাম্বার বা অভিযোগ জানানোর জন্য কোনো স্থান চিহ্নিত করছেন? কেউ যদি মনের মতো করে দাম নিয়ে নিচ্ছে কোনো বাজারে, তার প্রতি কোনো অভিযোগ জানানো বা কিছু, সেরকম কোনো নির্দিষ্ট?
হ্যাঁ, সেটা এখনও পর্যন্ত হেল্পলাইন নেই আমাদের আরএমসির দপ্তরে এটা জানানো যেতে পারে, আমরা সঙ্গে সঙ্গে সেটা অ্যাকশন নেব।
স্যার, আজকে মিটিংটা কোথায় হয়েছে?
এখানেই হয়েছে, জেলা পরিষদ।
আচ্ছা, কতজন ছিলেন স্যার? কে কে ছিলেন?
অ্যাটেন্ডেন্সটা আছে প্রায় চল্লিশ জন মতন ছিলেন।
চল্লিশ জন স্যার। কোল্ড স্টোরেজ মালিক এবং হোলসেলার, ব্যবসায়ী সমিতি।
কোল্ড স্টোরেজ মালিক, হোলসেলার এবং ব্যবসায়ী সমিতি, সমস্ত ব্লকের কোচবিহার ছিল।
আচ্ছা, কিন্তু দেখা গেছে যে গত দশ বছরে কুচবিহারে তিরিশ টাকা আলু হয়নি এই পর্যন্ত, বরাবরই দেখা গেছে। এবার হয়েছে, কিন্তু এর আগে টাস্ক ফোর্স না হয়নি স্যার, মানে বরাবরই করছি তো খবর।
না, গত গত দশ বছর তিরিশ টাকা ধরেন
এর আগে কোনোদিনও তিরিশ টাকা আলু, সাদা আলু এই সময় হিমঘরে আলু নামার আগে হয়নি। তো গতবারও এর আগের বারও টাস্ক ফোর্স নামানো হয়েছিল এবং সরকার, রাজ্য সরকার ঘোষণা করেছিল যে কিছু আলু এমনি দেওয়া হবে কম দামে, একটা বিপণন।
যদি যেমন
কৃষকরাই স্যার এবার দুশো টাকা কুইন্টালে বেশি একটা দাম পেয়েছে, মাঠ থেকে উঠেছে।
যেমন সরকার নির্দেশ দেবে আমরা সেটা করব, সেটা তো অবশ্যই।
তাছাড়া আজকে মূল উদ্দেশ্য আপনার শুধু
আলোচনা বা বৈঠক করে আলাদা কি পাচ্ছে মানুষ, মানে কি পাবে?
না, সেটা যাতে তিরিশটা পঁয়ত্রিশ না হয়, যেটা চল্লিশ না হয়, সেটাও তো যদি আপনি যখনই একটা ট্রেন্ড দেখছেন যে আমি যেটা গতকাল পঁচিশ ছিল আজকে ছাব্বিশ হয়েছে, কালকে সাতাশ হয়েছে, তার মানে প্রাইসটা বাড়ছে। এই এই যে বাড়াটা যাতে কন্টিনিউ না হয়, যেটা যাতে এক জায়গায় সেটাকে আটকে দেওয়া যায়, সেই জন্যই মিটিংটা করা।
স্যার, খুচরো বাজারে সাদা আলুটা তিরিশ থেকে এখন পঁয়ত্রিশ টাকা। কাল।